সম্মানিত উপস্থিতি, সাত ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করে। এই সাত ব্যক্তির মধ্যে এক ব্যক্তি হলো যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ে। এইগুলো এক নম্বর ব্যক্তি। দুই নম্বরে ওই ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করে যে ব্যক্তি অজু অবস্থায় থাকে। কি অবস্থায়? যে ব্যক্তি অজু অবস্থায় থাকে, অজু অবস্থা ঘুমায়, অজু অবস্থায় চলাফেরা করে, সব সময় অজু অবস্থায় যে ব্যক্তি চলাফেরা করে, অজু অবস্থায় থাকে, ওই ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করে। সুবহানাল্লাহ। তিন নম্বরে যে ব্যক্তি মসজিদে মসজিদে আসার পর নামাজের জন্য অপেক্ষা করে, সুবহানাল্লাহ বলেন না। মসজিদে আসছেন আপনি পাঁচ মিনিট দশ মিনিট আগে আসছেন মসজিদে, সুন্নত পড়ছেন, সুন্নত পড়ে এখনো নামাজের নামাজের দাঁড়ানোর কিছু সময় বাকি আছে, আপনি অপেক্ষা করতেছেন যে কখন কখন নামাজ দাঁড়াবে, কখন আমি দাঁড়াবো, এই অপেক্ষায় আছেন। এই অপেক্ষাটা আল্লাহ রসুল বলতেছে এই সময় ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা মসজিদে আসলে আমরা উদাস হব না, আমরা তাড়াতাড়ি করব না। মসজিদ শান্তির জায়গা। কিসের জায়গা? শান্তির জায়গা, রহমতের জায়গা। এই জন্য ভাইয়েরা, মসজিদে আসলে নামাজের জন্য অপেক্ষা করলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা দোয়া করতে থাকে। দান করলে ফেরেশতারা আপনার জন্য কি করবে? দোয়া করবে। এই কারণে কল্যাণের জায়গাগুলা আমরা বেশি বেশি দান করার চেষ্টা করব। মসজিদ মাদ্রাসায় বেশি বেশি দান করার চেষ্টা করব। অসহায় দরিদ্র জায়গা, অসহায় দরিদ্রদের জন্য আমরা দান করার চেষ্টা করব। কোনো ব্যক্তি হাত ফাটছে, তার জন্য আমরা এভাবে দোয়া করার চেষ্টা করব। কিন্তু আমাদের সমাজে দেখা যায় বিভিন্ন মাজারে, বিভিন্ন খানকায় বিশাল বড় বড় দান বাক্সা, বিশাল বড় বড় দান বাক্সা। তারপরে বিভিন্ন মাজারের বিভিন্ন বাজারে বিভিন্ন মোড়ে মোড়ে দেখবেন দান বাক্সা আছে। তো সকলে ওই মাজারের সামনে ওই মাজারের সামনে যারা ভিক্ষা করে, যারা অসুস্থ মানুষ বা দরিদ্র মানুষ যারা ভিক্ষা করে, ওই মাজারের সামনে যারা ভিক্ষা করে তাদেরকে দেয় না। আর মাজারের ভিতরে ওই খানকার মধ্যে যে আল্লাহর ওলি বলেন, যাই বলেন, যে শুয়ে আছে তার কাছে মানুষে দান করতেছে। অর্থাৎ একজন মৃত মানুষের জন্য দান করতেছে, কিন্তু জীবিত মানুষের জন্য দান করে না।
তাজ্জব বিষয়টা, এখন মৃত মানুষের জন্য কি টাকা দরকার? বলেন না, টাকার দরকার আছে? কিন্তু একজন জীবিত মানুষের দরকার। তো জীবিত মানুষকে দেয় না, হাত ফাটতেছে, তার পিছনে পিছনে ঘুরতেছে, তারে দেয় না, ওই মাজারে যায় দান করে, সেখানে দান বাক্সা উঠে, এই দান বাক্সা তারা ভর্তি করে। এটা সম্পূর্ণ একটা হারাম পন্থার একটা দান। দান করতে হবে যার প্রয়োজন তাকে, যার প্রয়োজন নাই, মৃত ব্যক্তির কোনোভাবে প্রয়োজন নাই। যে ব্যক্তি মৃত্যুবরণ করছে তার এই দুনিয়ার জিন্দিগি শেষ, এই দুনিয়ার সাথে তার কোনো সম্পর্ক নাই। বলেন তো দেখি, এখানে আমরা যারা আছি, আমাদের বাপ দাদার দাদার পূর্বপুরুষ যারা, এরা এক সময় আমাদের যে পুরাতন বাড়ি দেখবেন, যেগুলো পুরাতন বাড়ি বা আমাদের যে জায়গা জমি, যারা এগুলার তখন মালিক ছিল ভাই, বলেন না, উত্তরাধিকারের সূত্রে যারা জায়গা জমি পেয়েছেন তাদের আগের বাপ দাদারা এগুলার জায়গা সম্পত্তির মালিক ছিল না। তো এরা যদি এখন আসি বসে বলে যে আমরা এটার বাঘ চাই, আপনি দিতে রাজি হবেন? বলবেন যে আপনি তো মরে গেছেন, আপনার সিলসিলা শেষ, আপনি এখন আর এগুলার মালিক না, এগুলার মালিক কে? আমরা। তাহলে চিন্তা করে দেখেন তো যে ব্যক্তি মারা গেছে, যদি ওই আপনার আত্মীয় আসে তার প্রয়োজন হয় না, যে ব্যক্তি মাজারে শুয়ে আছে তার কি টাকার প্রয়োজন? তার দরকার আছে টাকার? দরকার নাই। তো এগুলা আমরা সেখানে দিই, কিন্তু যেখানে দরকার আমরা সেখানে দিই না। এখানে ভাইয়েরা, কল্যাণের পথে আপনি দান করেন, অসহায় দরিদ্রদেরকে দান করেন। একজন ব্যক্তি প্রায় সময় আমরা দেখি ফেসবুক ইউটিউবে দেয় যে অসুস্থ, চিকিৎসা করাতে পারে না, অসুস্থ কি চিকিৎসা করাতে পারে না, আপনার সামর্থ্য অনুযায়ী দান করেন, এটাই কল্যাণের রাস্তা। এটা কি কল্যাণের রাস্তা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি কোন অসুস্থ ব্যক্তি অথবা বিপদগ্রস্ত লোককে ডেকে একটা দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সেই বিপদ আপদ থেকে আল্লাহ রক্ষা করবে। আপনি একটা একজন বিপদগ্রস্ত লোককে দেখতেছেন, অসুস্থ লোককে দেখতেছেন, অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার সামনে, কি হয়েছে? অ্যাক্সিডেন্ট। আমরা অনেক সময় বাজার ঘাটে যাওয়ার সময় দেখি বিশাল বড় accident, Honda accident, truck accident, bus accident হইয়া মানুষের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, মাথা মুথা সব ফাড়ি শেষ, এরকম হয় না? তো আমরা এই অবস্থায় আমরা যদি আল্লাহর কাছে একটা দোয়া পড়ি, দোয়া করি, আল্লাহ রসুল বলতেছে তাকে এই বিপদ থেকে উদ্ধার করা হবে। সুবহানাল্লাহ বলেন। দোয়াটা হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিন মিম্মান খালাকা তাফদীলা।
এই দোয়াটা পড়লে আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে আপনাকে কি করবে? উদ্ধার করবে। যারা শিখতে চান একান্ত আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে বাংলাতে এটা লিখে দেব, আপনি এটা মুখস্থ করে ইনশাআল্লাহ আমল করবেন। এর কারণে আল্লাহ আপনাকে বিপদ আপদ থেকে উদ্ধার করবে। সম্মানিত উপস্থিতি, তাহলে এই সাত ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা দোয়া করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাত ব্যক্তি যে কোনো একটা গুণ আমাদের মধ্যে দান করুক, সকলে বলি আমিন। আমরা কালিমায়ে শাহাদাত পড়ি, এই কালিমায়ে শাহাদাতের মধ্যে লাস্ট বাক্য আবদুহু ওয়া রাসূলু, আমরা পড়ি না ভাই? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবদ, আবদ মানে অর্থ অর্থ হচ্ছে বান্দা, আবদ মানে হচ্ছে দাসত্ব করা, দাস, আল্লাহর গোলাম। তাহলে আবদুন শব্দের অর্থ হচ্ছে কি? আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, আল্লাহর দাস। আর রসুল, রসুল শব্দের অর্থ হচ্ছে বার্তাবাহক, মেসেঞ্জার, আল্লাহর দূত, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। সুবহানাল্লাহ বলেন না? সম্মানিত উপস্থিতি, তো আবদুহু ওয়া রাসূলু, এটার মর্মার্থ হচ্ছে যে আপনাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর একজন বান্দা, এমনকি আল্লাহর পক্ষ থেকে আগত একজন আল্লাহর দূত, একজন আল্লাহর পয়গম্বর হিসাবে, নবী হিসাবে এটা আপনাকে বিশ্বাস করে নিতে হবে। এবার আসুন, রসুল এটার মানে কি? রসুল এটার মানে হচ্ছে তিনটা। রসুল এক নম্বর মানে হচ্ছে আল্লাহর রসুলের নবুয়তকে বিশ্বাস করা। আল্লাহর কি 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 বিশ্বাস করা? আল্লাহ রসুলের নবুয়তকে বিশ্বাস করা। দুই নম্বরে দুই নম্বর হচ্ছে আল্লাহ রসুলের মর্যাদা, আল্লাহ রসুলের ভালোবাসা, এটাকে বিশ্বাস করে নেওয়া। আর তিন নম্বর হচ্ছে তার আনুগত্য করা, তার অনুসরণ করা। এটা হচ্ছে রসুলের কি মানি। সম্মানিত উপস্থিতি, এবার শুন, নবুয়তের বিশ্বাস এটার মানে কি? নবুয়তের মানে হচ্ছে সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় নবীকে, তার প্রিয় রাসূলকে এই দুনিয়ার মানুষের জন্য, এই দুনিয়ার মানুষের জন্য পথ প্রদর্শক হিসাবে আল্লাহর পক্ষ থেকে নবুয়ত দিয়ে সর্বজনীন করে সারা বিশ্বের মানুষের জন্য প্রেরণ করেছেন, এমনকি তাকে নবুয়ত দান করেছেন, এমনকি তার মাধ্যমে নবুয়তের সমাপ্তি করেছেন, অর্থাৎ আখের করেছেন, শেষ করেছেন। এরপরে আর কোনো নবুয়ত, এরপরে আর কোনো নবী রাসূল আসবেন না। এই নিয়ে এই নিয়ে এই ধারণা নিয়ে মনের মধ্যে বিশ্বাস করতে হবে।
যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশ্রেষ্ঠ নবী করে, সর্বশ্রেষ্ঠ কিতাব দিয়ে, এমনকি আখিরি পয়গম্বর করে মানুষের জন্য পথ প্রদর্শক হিসাবে প্রেরণ করেছে। এটা আমাদের মনে প্রাণে দিলে আমাদেরকে বিশ্বাস করে নিতে হবে। সম্মানিত উপস্থিতি, এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা ইসরা আড়াইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাসি বাশীরান ওয়া নাযীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তো তোমাকে সমগ্র বিশ্বের মানুষের জন্য, সমগ্র মানব জাতির জন্য সুসংবাদ দানকারী, আমি তাদের জন্য সুসংবাদ দানকারী, তাদের জন্য ভয় প্রদর্শনকারী হিসাবে প্রেরণ করেছি। এক নম্বর হচ্ছে সুসংবাদ দান, সুসংবাদদাতা, সুসংবাদ দানকারী হিসাবে পাঠাইছে। আর দুই নম্বর কথা হচ্ছে ভয় প্রদর্শনকারী। কিসের থেকে ভয়? জাহান্নাম থেকে ভয়। এই জাহান্নামের ভয় প্রদর্শনকারী হিসাবে প্রেরণ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জাহান্নামের ওয়াজ করতেন, জাহান্নামের বয়ান করতেন, সাহাবীরা বলতো যে আমরা মনে হয় যে আমাদের চোখের সামনে ওই জাহান্নামের দৃশ্য আমরা দেখতে পাই। আর এই ভয়ে তাদের চোখ দিয়ে টকবক করে পানি বের হতে থাকত। আর যখন জান্নাতের ওয়াজ করত, জান্নাতের নাজ নিয়ামত ওয়াজ করত, তখন তাদের মনটা আনন্দে উৎফুল্ল হয়ে যেত, আনন্দে তারা উদ্ভাসিত হয়ে যেত, এত খুশি হয়ে যেত। আর আর এভাবে তিনি মানুষদেরকে জান্নাত এবং জাহান্নামের ভয় প্রদর্শন করতেন। এক সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? আল্লাহ রাসূল জানিয়ে দেন যে তুমি কি কিয়ামতের জন্য, শেষ দিনের জন্য কি কোনো কিছু তোমার প্রস্তুত করা আছে কিনা? আল্লাহ রাসূল বলল, ইয়া রাসূলুল্লাহ, এমন কোনো বড় আমল আমি করি না, কিন্তু আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে আমি মহব্বত করি। সুবহানাল্লাহ। আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে কি করে? মহব্বত করে। আল্লাহ রাসূল বলতেছেন, তুমি যে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মহব্বত করো, এটাই তোমার জন্য জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসা মানে কি? যে আল্লাহর জন্য জীবন দেওয়া, রাসূলের জন্য জীবন দেওয়া। আমরা শুনেছি বিভিন্ন যুদ্ধে বিশেষ করে বদরের যুদ্ধে, ওহুদের যুদ্ধে, মোতার যুদ্ধে আমরা এইসব ঘটনা আমরা অনেকে জানি। এই যুদ্ধের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা এভাবে চারোদিক থেকে ঘিরে রাখতেন, যেন অন্য কোনো শত্রুর বাহিনীর তীর, কোনো বল্লমের আঘাত যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে এসে না লাগে। ডাল স্বরূপ হিসাবে তারা আগে থাকতেন। এটা হচ্ছে কি ভালোবাসা, মহব্বত, অনুসরণ কিরকম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন এটা তারা মনে প্রাণে দিলে একশো পার্সেন্ট মেনে নিয়েছেন, এমনকি কাজে বাস্তবায়ন করার চেষ্টা করেছেন। এরা হচ্ছে সাহাবী। আর আমরা হচ্ছি উম্মত। আমরা উম্মত, আমরা কেমন উম্মত? একটা বিষয় জানার পরে একটা বিষয় জানার পরে আমাদের মধ্যে কয়েক কোয়ালিটির মানুষ আছে। এক কোয়ালিটির মানুষ আছে এটা সত্য না মিথ্যা এটা যাচাই বাছাই করার চেষ্টা করে না। আরেক কোয়ালিটির মানুষ আছে এটা এটা মানতে চায় না, মানতে চায় না। সম্মানিত উপস্থিতি, সাহাবীরা ছিল ব্যতিক্রম। রাসূলের মুখ থেকে যেইটাই বাইর হতো তারা এটা মনে প্রাণে দিলে বিশ্বাস করে নিত। রাসূলের জন্য এমন মানুষদেরকে আল্লাহ তাআলা বাছাই করেছেন। এই এই লোকেরা আল্লাহ রাসূলের জন্য জীবন দিত, জান দিত, মাল দিত, সব কিছু বিলিয়ে দিত। ইসলামের জন্য সর্বোচ্চ তারা দিয়ে দিত। আমরা আবু বকরের কাহিনী জানি, ওমরের কাহিনী জানি। এভাবে যুদ্ধের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে মাল কালেকশন করতেছে, টাকা কালেকশন করতেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ঘরে যা ছিল, ওনার ঘরে যা ছিল সব কিছু এনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দিয়ে দিয়েছে, যুদ্ধের জন্য প্রস্তুতি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সম্পত্তির ওনার সম্পত্তির দুই ভাগের এক ভাগ আল্লাহ রাস্তায় দান করে দিয়েছে। এরা হচ্ছে সাহাবী। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার সম্পত্তির অর্ধেক এভাবে আল্লাহ রাস্তায় দান করে দিয়েছে। এরা হচ্ছে সাহাবী, যারা আল্লাহর দিনের জন্য তাদের সর্বোচ্চ ব্যয় করত, আল্লাহর দিনের জন্য সর্বোচ্চ তারা এভাবে লড়াই করত দিনকে কায়েম করার জন্য। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে। আল্লাহ রসুলের নবুয়ত, আল্লাহ রসুল যে সারা বিশ্বের জন্য সর্বশ্রেষ্ঠ নবী হিসাবে এই দুনিয়ায় আগমন করেছেন, এইটাকে মনে প্রাণে বিশ্বাস করে নিতে হবে। এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলতেছেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ও হে যারা মানুষ তারা শুনো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের সকলের প্রতি আল্লাহর পক্ষ থেকে, আমি তোমাদের সকলের প্রতি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল হিসাবে এসেছি।
আল্লাহ রাসূল বলতেছে, হে মানুষ সকল, কুল ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, ইন্নী নিশ্চয় আমি রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে এসেছি, রাসূল হিসাবে তোমাদের উপরে প্রেরিত হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু আরবদের নবী না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু বাংলাদেশি মুসলমানদের নবী না, ভারত, ইন্ডিয়া, পাকিস্তান এদের মুসলমানদের নবী না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা বিশ্বের সকল মানুষের নবী। এবার সে ইহুদি হোক, খ্রিস্টান হোক, নাসারা হোক, বৌদ্ধ হোক বা অন্য কোনো ধর্মাবলম্বী লোক হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন কুল ইয়া আইয়ুহান নাস বলে পৃথিবীর যত মানুষ রয়েছে সকল মানুষের জন্য আল্লাহ রাসূলকে প্রেরিত রাসূল হিসাবে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। তিনি সেই মহিমাময় যিনি তার বান্দার উপর ফুরকান নাজিল করেছেন, তিনি তার উপর ফুরকান নাজিল করেছেন, কিতাব নাজিল করেছেন, যেন তিনি সমস্ত সৃষ্টি জগতের জন্য ভয় প্রদর্শনকারী হতে পারে। মানুষকে ভয় প্রদর্শনকারী হিসাবে শুধু নবী আসেন নাই, ওই নবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে ভয় প্রদর্শনকারী হিসাবে ফুরকান নিয়ে এসেছেন। কোরআনের আরেকটা নাম হচ্ছে ফুরকান। কোরআনের আরেকটা নাম কি? ফুরকান। আমরা জানি কোরআন মাজিদ, কোরআন শরীফ, এটাই আমাদের সমাজে প্রচলিত আছে, কিন্তু কোরআনের অনেকগুলো নাম আছে, এর মধ্যে একটা হচ্ছে ফুরকান। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আলামের এক বচন আলামিন, আলাম মানে জগৎ, আর আলামিন, আলামিনা মানে যত জগৎ রয়েছে, এই পৃথিবী ছাড়া যত গ্রহ উপগ্রহ রয়েছে, আসমানের নিচে আরশ আজিমের নিচ থেকে যতগুলো আল্লাহর সৃষ্টি রয়েছে, সকল সৃষ্টির জন্য আমাদের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভয় প্রদর্শনকারী হিসাবে প্রেরণ করা হয়েছে। সুবহানাল্লাহ। কেমন নবী আমরা পেয়েছি দেখেন, কেমন নবীর উম্মত আমরা একটু খেয়াল করে শুনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল এই দুনিয়ায় প্রেরণ করেছেন, প্রত্যেক নবী রাসূলকে বিভিন্ন গোত্র অনুযায়ী বিভিন্ন গোত্র অনুযায়ী তাদেরকে প্রেরণ করেছেন। ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, এইভাবে বড় বড় যে নবীর নাম আমরা জানি, বা এর বাইরে অনেক নবী আছে যাদের নাম আমরা জানি না।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নির্দিষ্ট কিছু গণ্ডি, ধরেন মুসা আলাইহিস সালাম উনি হচ্ছে মিশরের নবী। কোন জায়গার নবী? মিশরের নবী। মিশরে কে থাকে? বনি ইসরাইলেরা। বনি ইসরাইলেরা এই মিশরে থাকে, সেখানে উনি হচ্ছে বনি ইসরাইলদের নবী। তারপরে হযরতে শোয়াইব আলাইহিস সালাম, এই শোয়াইব আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন মাদিয়ান এলাকায়। এই মাদিয়ান এলাকার নবী হচ্ছে হযরত শোয়াইব আলাইহিস সালাম। তারপরে সাবা জাতির জন্য সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা প্রেরণ করেন। তারপরে আমাদের নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনাকে গোটা জগৎ, অর্থাৎ ওনার জন্য কোনো এভাবে ভিন্ন বা এভাবে আলাদা কোনো ফিক্সড নাই। আল্লাহ ওনাকে সকল জাতির মানুষের জন্য নবী রাসূলকে প্রেরণ করেছে। সম্মানিত উপস্থিতি, এভাবে আমাদের নবীকে শুধু মুসলমানদের নবী করে পাঠান নাই, সর্ব জায়গার সকল ধর্মের মানুষদের জন্য নবী রাসূল করে প্রেরণ করা হয়েছে। এর মধ্যে দুইটা জিনিস আমাদের জানা দরকার, একটা হচ্ছে নবী আর একটা হচ্ছে রাসূল। এই দুইটা কিন্তু বেশ কম আছে। নবী যারা, তারা শুধুই নবী, তাদের দায়িত্ব সীমিত। তাদের দায়িত্ব কি? সীমিত। আর রাসূল যারা, তাদের দায়িত্ব অনেক বেশি। যারা রাসূল তারা দুইটাই, নবী এবং রাসূল, দোনোটাই তারা। এরকম বড় বড় পয়গম্বর পাঁচজন, কয়জন? পাঁচজন। এর মধ্যে আমাদের নবী একজন। আর আমাদের নবীর দায়িত্ব অনেক বেশি, কারণ কিয়ামতের আগ পর্যন্ত আর কোনো নবী রাসূল আসবেন না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুহাম্মদ তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন, মুহাম্মদ বরং তিনি আল্লাহর রাসূল এবং শেষ নবী। মুহাম্মদ হচ্ছে আল্লাহর নবী, শেষ নবী। এর আগে এর পরে আর কোনো নবী রাসূল আসবেন না। আর এইটাকে আমরা কোন জায়গায় ঢুকেছি জানেন? এই আয়াতটাকে আমরা ব্যবহার করি মিলাদের সময়। কোন জায়গায়? অথচ আয়াতের অর্থ একটা, আবার মিলাদ যেখানে পড়া হয় সেখানে আমরা আয়াত এটা ঢুকে দিচ্ছি, মানে মিলাদের সাথে এটার কোনো সম্পর্কই নাই। সম্মানিত উপস্থিতি, তাহলে এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া খাতামান নাবিয়্যিন, আমাদের নবী যে শেষ নবী, এই শেষ নবীর ঘোষণা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি উপমা দিয়ে বলেন, একজন লোক একটা ঘর তৈরি করেছেন, ওই ঘর তৈরি করার পর ওই ঘরের মধ্যে একটা ইট সে লাগায় নাই। যত মানুষ ওই ঘরে প্রবেশ করে, প্রত্যেক মানুষ ওই ইট, ওই খালি জায়গাটা দেখে বলতেছেন, এখানে যদি একটা ইট থাকতো তাহলে ঘরটা পরিপূর্ণ হয়ে যেত, ঘরটা সুন্দর হয়ে যেত। আল্লাহ রসুল বলতেছে যে নবুয়তের যে সিলসিলার যে একটা ঘর রয়েছে, ওই ঘরের সর্বশেষ ইট হচ্ছি আমি। সুবহানাল্লাহ। আমি এই দুনিয়া আগমন করেছি, নবুয়ত পরিপূর্ণ, এরপরে আর কোনো নবুয়তের ধারাবাহক কোনো নবী রাসূল এই পৃথিবীতে আসবেন না। আমাদের নবী শ্রেষ্ঠ নবী, এটা আমাদের মনে প্রাণে আমাদেরকে বিশ্বাস করতে হবে। ওনার পরে আর কোনো নবুয়ত আসবে না, ওনার পরে আর কোনো নবী রাসূল আসবে না, এটাকে মনে প্রাণে আমাদেরকে বিশ্বাস করতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, ইন্না বাইনা ইয়াদাই সাআতি কাযযিবিনা ফাআহযারুহুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় কিয়ামতের পূর্বে অনেক ঘোর মিথ্যাবাদী ভণ্ড নবীর আবির্ভাব হবে। কিয়ামতের পূর্বে অনেক ভণ্ড নবীর আবির্ভাব হবে। তারা নিজেকে নবী দাবি করবে, তারা বলবে যে আমরাও কি নবী, আমাদের কাছে ওহী আসে, আমাদের কাছে এলহাম আসে, আমাদের কাছে এভাবে কিতাব নাজিল হয়। তো হযরতে আবু বকর নাকি ওসমানের জামানায় এভাবে মুসাইলামাতুল কাজ্জাব এই নবীর আবির্ভাব হয়েছে। তখনকার সময় এই নবীর আবির্ভাব হওয়ার পরে তার অনুসারীর অভাব নাই, প্রায় লক্ষাধিক তার অনুসারী হয়ে গেছে। লক্ষাধিক অনুসারী হওয়ার পরে এভাবে সাহাবীরা এই মুসাইলামার বিরুদ্ধে যুদ্ধ করে তাকে হত্যা করে, তাকে ধ্বংস করেছে। তখনকার সময় যদি কোনো বন্ড নবী বা কোনো বন্ড রাসূল এভাবে আবির্ভাব হতো, তারা দাবি করতো যে আমরা নবী, আমরা রাসূল। তখন এটা প্রতিহত করার জন্য ইসলামী শরিয়া যে আইন কানুন ছিল সেখান থেকে এভাবে বাহিনী যায় তাদের সাথে যুদ্ধ করত। এভাবে প্রমাণ হয়ে যেত যে কে সত্য নবী আর কে মিথ্যা নবী। সম্মানিত উপস্থিতি, কিন্তু যোগে যোগে বর্তমানে এই আঠারো শতকের পরে বিশেষ করে অনেক ভণ্ড নবীর আবির্ভাব হয়েছে, যাদের প্রতিহত করার জন্য কোনো বাহিনী নাই, তাদের সাথে যুদ্ধ করার জন্য কোনো ইসলামিক বাহিনী নাই, কারো মাথা ব্যথা নাই। এভাবে একজন ভণ্ড নবী দাবি করেছে, এই ভণ্ড নবী দাবি করেছে যে তাকে বলা হয় যে যে কাদিয়ানি, এই কাদিয়ানি আঠারো শতকে সে নিজেকে যে নিজেকে নবী হিসাবে, নিজেকে রাসূল হিসাবে দাবি করেছে। শুধু তাই নয়, সে প্রথমে মানুষকে এভাবে ধোকা দেয় না যে আমি একজন রাসূল, আমি একজন নবী। সে ক্রমান্বয়ে এভাবে সর্বপ্রথম সে মানুষকে জানিয়ে দিয়েছে আমি একজন আল্লাহর ওলি। সে জানিয়েছে আমি আল্লাহর ওলি, আমার কাছে এলহাম আসে, আমার কাছে কাশ আসে, স্বপ্নে যোগের ব্যাখ্যা আল্লাহ আমাকে দেখায়, আমার কাছে এভাবে এলহাম আল্লাহ পাঠায়। এভাবে সে মানুষকে ধোকা দিতে লাগলো। এরপরে কিছু মানুষ তার অনুসারী হলো। অনুসারী হওয়ার পর কিছুদিন পরে সে একটার পর একটা এভাবে মানুষকে মিথ্যাভাবে মানুষকে বলতে লাগলো আমি আল্লাহর ওলি, আমার কাছে এলহাম আসে। এভাবে একটার পর একটা কথা সে দাবি করতে লাগলো। শেষ পর্যন্ত প্রায় উনিশশো এক সালে সে দাবি করতে লাগলো আমি হচ্ছে আল্লাহর রাসূল, নাউজুবিল্লাহ। সে একেবারে প্রথম থেকে নিজেকে নবী হিসাবে দাবি করে নাই, রাসূল হিসাবে দাবি করে নাই, কারণ মানুষ এটা মেনে নিবে না। সর্বপ্রথম সে বলতেছে আমি একজন আল্লাহর ওলি, আমার কাছে আল্লাহর আল্লাহর ইলহাম আসে, কাশ আসে, স্বপ্ন যোগে আমি এভাবে বিভিন্ন জিনিসের ব্যাখ্যা বিশ্লেষণ আল্লাহ আমাকে জানায়। তো মানুষ এটা দাপে দাপে মানুষ বিশ্বাস করতেছে, মানুষ মানতেছে। এভাবে যখন তার অনুসারী হয়ে গেছে অনেক, আর যারা যার অনুসারী হয়ে যায় অন্ধ অন্ধভক্ত হয়ে যায়। অনুসারী হওয়া ভালো, কিন্তু অন্ধভক্ত অনুসারী হওয়া ভালো না। আপনি একজন আলেমের ভক্ত হতে পারেন, কিন্তু অন্ধ হবেন না। ওই আলেমকে আপনি ততটুক মানবেন যতটুক সে কোরআন হাদিস থেকে বলে। বুঝা গেছে? যতটুক সে কোরআন হাদিস থেকে দলিল দিয়ে বলতে পারবে, আপনি ওই আলেমকে আপনি ততটুকু মানবেন। কিন্তু আপনি একবার অন্ধভাবে আমার হুজুর যেটা বলছে এটার বাইরে আর নাই। আরে ভাই, আল্লাহ রসুলের কথা এইভাবে মানা যায়, আল্লাহ রসুল কথা এইভাবে মানা যায়। রাসূল যেটা বলবে এটার এক চুলো আগাবো না পিছাবো না, এটা শুধু রাসূলের কথাই মানা যায়। কিন্তু পৃথিবীতে আর অন্য কোনো সাধারণ মানুষের, আল্লাহর ওলি হোক বা যেরকমের লোক হোক, তার কথা আপনি একবারে ফুঙ্খানু ফুঙ্খানু যাচাই বাছাই না করে মানার সুযোগ নাই। আপনাকে যাচাই বাছাই করে যত বড় আল্লাহর ওলি হোক, যত বড় পীর সাহেব হোক, কোরআন হাদিসের সাথে মিলে আমি এটা মানবো, কোরআন হাদিসের সাথে মিলে না এটা আমি মানতে রাজি নাই। এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, যে কোরআন হাদিসে আছে এটা আমরা মানবো, কোরআন হাদিসে নাই আপনি যত বড় পীর সাহেব হন, যত বড় বুজুর্গ হন, আপনার এটা বাতিল, আপনার এটা আমরা মানি না। আর যোগে যোগে আমরা বলি যে অমুক পীর সাহেব তমুক পীর সাহেব, এভাবে কিন্তু পীর সাহেব যারা তারা নিজেদেরকে পীর সাহেব দাবি করে না।
মোজাদ্দেদ দাবি করে না, তারপর আল্লাহর ওলি দাবি করে না, তারা দাবি করে না। তাদের মৃত্যুর পরে, তাদের মৃত্যুর পরে প্রায় এক দুশো বছর পরে যারা তাদের কিতাব পড়ে, তাদের এলেম আমল সম্পর্কে তাদের অবগত হয়, তখন যায় তারা বলে যে অমুকে আল্লাহর ওলি ছিল। তারা যা তাদের কি দেয়? নাম দেয় যে উনি একজন ভালো মানুষ ছিল, উনি একজন আল্লাহর ওলি ছিল, তারা নাম দেয়। কিন্তু তারা নিজেরা কোনো সময় বলে না যে আমি একজন আল্লাহর ওলি, আমি একজন আল্লাহর খাস বান্দা, অমুক তমুক, তারা এগুলা নিজেরা দাবি করে না। কিন্তু কাদিয়ানি সে নিজে দাবি করছে। কাদিয়ানি কে? সে নিজেটা কি দাবি করছে যে আমি একজন আল্লাহর ওলি। এর আগে কেউ এটা দাবি করে নাই। এই কারণে এখনো যদি কোনো ব্যক্তি দাবি করে যে আমি আল্লাহর ওলি, আমি অমুক তমুক, আমার কাছে সব কিছু আসে, তাহলে বুঝে নেবেন এই হচ্ছে বন্ড। এ কি বন্ড? কারণ যারা আল্লাহর ওলি সে জীবনে বলবে না আমি একজন আল্লাহর ওলি, এটা কেউ দাবি করে না। সম্মানিত উপস্থিতি, এই কাদিয়ানি উনিশশো এক সালে সে এইভাবে মানুষের কাছে ঘোষণা দিতে লাগলো যে আমি আল্লাহর রাসূল, আমার কাছে এলহাম আসে, আমার কাছে এইভাবে আল্লাহর বার্তা আসে, আয়াত নাজিল হয় অমুক তমুক। এভাবে মানুষকে ধোঁকা দিতে লাগলো। তার অনুসারী হয়ে গেল অনেকেই। কারণ যারা আগ থেকে তাকে অন্ধ বিশ্বাস করতেছে, আগ থেকে যারা তাদেরকে আল্লাহর ওলি মানতেছে, তাদেরকে যখন এটা বলা হলো তখন তারা অটোমেটিক এটা মেনে নিয়েছে। এরপরে উনিশশো আট সালে এই কাদিয়ানির মর্মান্তিকভাবে তার মৃত্যু হয়েছে। এই জালেমকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। এখানে ভাইয়েরা, আপনি একজন হুজুরের ভক্ত হতে পারেন, এক হুজুরের ওয়াজ শুনতে পারেন যে ওই হুজুরের ওয়াজ তার ভালো লাগে, আপনি তাকে পছন্দ করতে পারেন, কিন্তু তার মানে এই না আপনি একবার অন্ধ ভক্ত হিসেবে যে হুজুর যেটা বলছে এইটাই হবে, এর বাইরে হওয়ার সুযোগ নাই। এটা বলার কোনোভাবে কোনো মুসলমানের কোনো সুযোগ নাই যে অমুক হুজুরে যা বলছে তাই সঠিক, এর বাইরে আরও যদি দশজন আলেমে এটার বিপরীত বলে তাহলে আমি এটা মানব না। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে যে যে হুজুর যে ওয়াজে করুক, যেটাই বলুক, এটা দলিল হাদিস কোরআনে আছে কিনা এটা যাচাই বাছাই করে তারপর আমল করা, এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। অন্ধবিশ্বাস এটা জায়েজ নাই। অন্ধবিশ্বাস শুধু রাসূলকে করা যায়, এর বাইরে অন্য কাউকে অন্ধবিশ্বাস করা হারাম। সম্মানিত উপস্থিতি, তাহলে একজন মুসলমানের দিলে এই আকীদা থাকতে হবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, এরপরে আর কোনো নবী রাসূল আসবে না।